আসসালামু আলাইকুম, রাবেয়া কিচেনে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি নতুন একটি recipe দেখার জন্য। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে অসাধারণ স্বাদের একটি dal bhuna recipe. এজন্য আমি প্রথমে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে নিব। তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিব 2 টুকরো দারচিনি এবং 3টি শুকনো মরিচ। দারচিনি এবং শুকনো মরিচটাকে আমি অল্প কিছুক্ষণ ভেজে নিব। তারপর এখানে দিয়ে দিব পেঁয়াজ এবং রসুন কুচি। পেঁয়াজ এবং রসুন কুচিটাকে আমি ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিব। লাল লাল হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়োটা আমি এখানে 4 থেকে 5 সেকেন্ড ভেজে নিব, এর বেশি ভাজা যাবে না, তাহলে ডালের রং কালচে হয়ে যাবে।
এ পর্যায়ে হলুদ দিলে ডালে সোনালি রং আসে।
এরপর দিয়ে দিব আগে থেকে ধুয়ে ভিজিয়ে রাখা মুসুরের ডাল 1 কাপ পরিমাণ। আগে থেকে মুসুরের ডালটা ভিজিয়ে রাখলে ডালের পুষ্টিগুণ অনেকাংশে বেড়ে যায়। তারপর কিছুক্ষণ ভেজে 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া এবং স্বাদমতো লবণ, 3টি কাঁচামরিচ।
এতে আমি দিয়ে দিব।
এখানে আমি 3 ধরনের মরিচ ব্যবহার করেছি, যার কারণে ডালে একটা ভিন্ন ফ্লেভার আসবে এবং খেতে অসাধারণ লাগবে। 3 ধরনের মরিচ ডালে বাড়তি স্বাদ যোগ করবে। ভালোভাবে কিছুক্ষণ ভেজে আমি দিয়ে দিব পরিমাণ মতো গরম পানি। আমি এখানে 1 কাপ ডালের জন্য 3 কাপ পানি নিয়েছি। এভাবে মেপে পানি দিলে ডালটা পারফেক্ট হবে, এর ঘনত্ব ঠিক থাকবে। ডালটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। তারপর দিয়ে দিব ধনেপাতা কুচি। ধনেপাতাটা আমি ভালোভাবে মিশিয়ে নিব ডালের সাথে। তারপর আবারও একটু ঢাকনা দিয়ে দিব, যাতে করে ধনিয়া পাতার ফ্লেভারটা ডালের ভিতর মিশে যায়। এই তো তৈরি হয়ে গেল আমার মজাদার স্বাদের dal bhuna recipe. লবণটা চেক করে নিব। তারপর আমি এখানে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কতটা পারফেক্ট হয়েছে। ডালটা একেবারে ভেঙেও যায়নি এবং ঠিকমতো সিদ্ধ হয়েছে। দেখলে বোঝা যায় আস্তে আস্তে, কিন্তু ধরলে একেবারে মিলিয়ে যাবে। এভাবে আপনারাও বাসায় রান্না করে খেতে পারেন। আশা করছি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।